আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max.
দেখো,
BD Sari Max মানে ধামাকা অফার।
আধা ঘন্টা পরে দেখো।
তো আজকে আপনাদের জন্য ঈদের কিছু কালেকশন নিয়ে আসছে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। অনলি মাত্র 2500 টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর পিওর পাটি শাড়িগুলো। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি N206 নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন। অনলি মাত্র পাচ্ছেন 2500 টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছি, অনলি মাত্র 2500 টাকা। সম্পূর্ণ জিমিচু কাপড়ের ভিতরে, অর্গানজা মুসলিনের ভিতরে এই শাড়িগুলো স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন স্টোনের কাজ করার ভিতরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে হালকা পার্পেল আছে, হালকা মিষ্টি colour, sea green colour, বাঙ্গি কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো এগুলো পাচ্ছেন গর্জিয়াস লুকিংয়ের কাজ করা। যেহেতু এখন ঈদ উপলক্ষে গিফট করতে হবে অনেকের জন্য, তো যারা চাচ্ছেন যে অল্প বাজেটে শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়িটির যে এসে দেখে বেছে আপনাদের পছন্দের শাড়িটি নিয়ে যাবেন। তা আপনাদের সুবিধার্থে হালকা আমরা খুলে দেখাবো প্রত্যেকটা কালারে স্ট্যান্ডার্ডের ভিতরে ব্লাউজ পিস সহ কাজ করা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন সম্পূর্ণ স্টোনের কাজের ভিতরে বডিটা সম্পূর্ণ থাকবে এ ধরনের কাজ করা, বডিটা ফুল এটা কাজ হবে। পাটটা গর্জিয়াস লুকিং এর পার, বডিটা পুরোটাই কাজ। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, একবারে ব্যাক সাইড পিটানো, ফলস করতে হবে না, ফলস করা। তো এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে 2500 টাকায় পাচ্ছেন এই কাজ করা গর্জিয়াস লুকিং। ব্লাউজ পিসটাও কাজ থাকবে, এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটাও কাজ আছে। আর বডিটা অল ওভার এই কাজ করা, all over first to last হচ্ছে গর্জিয়াস কাজ করা। যেহেতু নতুন মাল আসছে এখানে আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। অনলি মাত্র 2500 টাকা পাচ্ছেন স্টোনের কাজ করা শাড়ি, সম্পূর্ণ জেমিচো ব্র্যান্ডের স্টোন কাজ করা 2500 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এই শাড়িটাও দেখেন সি গ্রিনের ভিতরে বডিটা দেখেন অল ওভার কাজ করা। আসলে আমরা এখন ব্যস্ত, তো এই কারণে আপনাদেরকে ফুল খুলে দেখানো সম্ভব না, হালকা পাতলা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি স্টোনের ভিতরে কাজ, অনলি মাত্র 2500 টাকায় পাচ্ছেন, অনলি মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই ধরনের কাজ করা শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা এটা। তো এটা হচ্ছে মিষ্টি কালার, একই ধরনের প্রত্যেকটা কাজ হচ্ছে একই ধরনের। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।